এরা যারা নৌকা তুলবো এরা একটা কাম করো, এই ইভার একটা বল আর ইভার একটা বল বারোশো টাকা দিলাও, ইভার একটা বল আর ইভার একটা বল, ওকে?
যাচ্ছেন।
ভালো আছো নি? হ্যাঁ, thank you. ওই গাড়ি কই? ভালো। এটা মাদ্রাসা,
জি, এটা মাদ্রাসা, এটা মসজিদ করছি আর এটা বাড়ি করতেছি।
এটা মাদ্রাসা, এটা মসজিদ, এটা বাড়ি।
মাদ্রাসা। জি জি, মসজিদ। জি,
এই মাদ্রাসা কি মাদ্রাসা?
এটা হলো হাফিজি মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা। কয়জন কয়জন থাকে?
ওয়াকফ করে দিয়ে দিছি। চল্লিশ জন ছাত্র এখন বর্তমান আছে। জি, মসজিদ মাদ্রাসা সব ওয়াকফ করে দিয়ে দিছি।
আচ্ছা, তাইলে আপনারা তো এখানে মসজিদ এটা হইছে মোটামুটি, এখন দুই তলা করবা নাকি?
সম্পূর্ণ নিজের পয়সা দিয়ে করে দিছি, এখন দুতলা।
ফাইন ফাইন, ঠিক আছে। তা আপনারা আমরা লোক হই, আপনি একটা করেন, ওই এই মসজিদের একটা আবেদন দিন, এটাতে আমি কিছু দিব না।
আবেদন দেন, আবেদন।
আর মাদ্রাসা কিতা করবা এটা আলোচনা করে দেখুন।
এটা রুমটা দেখে যাবো, রুমটা আপনার লেগে করা হয়েছে।
আচ্ছা একটা সেকেন্ড, আচ্ছা এক সেকেন্ড, আপনি আপনি যে আমার একটা রুমের কথা হইলে, এই বাড়ির মালিক আমি না, আমার রুম দিয়ে ছোট করতে
একটু এক সেকেন্ড, খালি খোলা, দরজা খোলা। না খালি, না না খালি একটু দেখে যাবেন, একটু না দেখে গেলে কষ্ট পাবো।
দেখবো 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 দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আচ্ছা হইলো।
সাড়ে চার মাসে যদি ইটা ভাইয়া থাকি রইয়া গেছে আরো সাড়ে চার বছর। এই আগের এরা বাই পনেরো বিশ বছর ধরে এই জায়গাটা হল।
আমরা উপজেলাতে ঢুকতেই পারছি না, মানে আমরা সাথে কোনো যোগাযোগই করছে না।
হ্যাঁ না, এখন ভালো হয়েছে, লাইনে আইছে যেহেতু।
ভাই কত কত টাকা দিল আপনাদের? কত টাকা? দুই লাখ। এ মসজিদের জন্য দুই লাখ, দুই লাখ টাকা দিছে। দুই লাখ টাকা। কি আপনারা খুশি? খুশি? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে এই মসজিদে দুই লাখ টাকা দিল ব্যারিস্টার সুমন। এর আগে একটি মসজিদে তিন লাখ টাকা দিয়েছি, ইতিমধ্যে পাঁচ লাখ শেষ। তার মধ্যে আরো একটি মাঝখানে মসজিদের জন্য প্রতিশ্রুতি তিনি দিয়েছেন মূলত। দর্শক, একটি ভাঙনের পরিদর্শনে এসেছেন ব্যারিস্টার সুমন এমপি। দেখতেই পাচ্ছেন যে নদী ভাঙন, নদীর এটি রাস্তা মূলত, এই রাস্তাটা।
অনেকবার নেপে নিছে, অনেকবার নেপে নিছে, কিন্তু কাজের কাজ কিছু হয় না।
ব্যারিস্টার সুমন দেখার জন্য ছুটে এসেছেন।
এই নৌকা দিয়ে আইছিল কে? এই নৌকা দিয়ে কে কে আইছিলা? যারা নৌকা দিয়ে আইছো এরা নৌকা দিয়ে উঠলে পরে একটা বল পাইবে, ফুটবল।
সবাইকে নৌকা দুধ যা,
নৌকায় যারা উঠবে একটা ফুটবল পাইবে, যাও।
এ নৌকা দুধ, নৌকা দুধ। আবার ডুবাই লাগছে,
এরা নৌকা জায়গা দেখবে।
আবার ডুবাই লাগছে।
এরা যারা নৌকা উঠবে এরার একটা কাম করো, এই ইভার একটা বল আর ইভার একটা বল বারোশো টাকা দিলাও। ইভার একটা বল আর ইভার একটা বল, ওকে? যাও দিলাও, টাকা দিলাও।
নৌকাতে যারা উঠেছে তাদের জন্য দুটি বল, নদীর দুই পারের মানুষের জন্য। দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন বরাদ্দ করে দিলেন। আর এই যে রাস্তার যে ব্রিজ, এটি মূলত ভেঙে গেছে, আর সে কারণেই তিনি ব্যারিস্টার সুমন এই ব্রিজের ব্যাপারে তার কাছে আবেদন জানাচ্ছিলেন। তিনি প্রতিশ্রুতি দিলেন।
বল বল, এই এটা এটা আইসে ঘুরাও না বে। এই মোটরসাইকেল সরাই লাও। এখন না, এখন না, এখন না। এই এই আমি কোন চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমার দ্বারা যাওয়ান লাগতো না। আমার দ্বারা আমার দ্বারা আপনারা আমার বাসাত গিয়া দেখুন, সব সাধারণ মানুষ, কোন অসাধারণ মানুষ আমারে ভালো পায় না, যায়ও না এরা। আপনারা খোলা আপনি কথা কইলা এমনি দেখবা যে এরা দিনও বিরাট মিছিল মিটিং করতেছে, বোঝা যায় যে একলা একলা ছেড়ে দেখতে পারে। আর বালু ব্যবসা দেখে যখন সব দলের লোক একটা, আমি বললাম ওটা তোমরা এবার মিলাই কিনা ওটা হয় না পয়সা একটা একটা ছোটখাটো লোক যদি এনজিও দেয় তাহলে লাইসেন্সটা আমরা পাইব। আমি বলি এইভাবে মিলাই কিনা তোমরা নো তোমরা নো বেবন্দি। এর মানে হলো এরা দিনও একটা রাত একটা।
ধর্মঘর পর্যন্ত যাওয়া যায় দিকটা। হ্যাঁ, এনায়েতপুর, রাজাপুর, সুন্দা দিল, আউলিয়াবাদ, মনতলা, ধর্ম ধর্মঘর
প্রস্তুত যাচ্ছেন।
ঠিক আছে, তাহলে ভালো থাকো। Thank you. চলো জায়গা।